দক্ষিণ ও গোমতী জেলার যাত্রীবাহী বাসগুলির সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করেছে আগরতলার কয়েকজন বাস মালিক। এর প্রতিবাদ জানিয়ে ফের সরব সাউথ ত্রিপুরা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের উদয়পুর শাখার নেতৃত্ব। বৃহস্পতিবার সংগঠনের তরফে উদয়পুর রাজারবাগ মোটর স্ট্যান্ডে সাংবাদিক সম্মেলন করেন বাস মালিকরা। তাদের অভিযোগ, দক্ষিণ ও গোমতী জেলার বিশাল অংশের বাস মালিকদের ব্রাত্য রেখে কমিটি গঠন করা হয়েছে, যা কিনা তারা মেনে নিতে পারেনি। এসব সমস্যা নিয়ে চলতি মাসের সতেরো ও আঠারো তারিখ আগরতলা উদয়পুর সড়কে বাস পরিষেবা বন্ধ রাখা হয়েছিল। এই বিষয় নিয়ে এদিন সাংবাদিক সম্মেলনে ফের সোচ্চার হন উদয়পুরের বাস মালিকরা। তারা জানান, একতরফা কমিটি গঠন তারা মানবে না, তাই দক্ষিণ ও গোমতীর বাস মালিকরা ছাড়পত্র দেওয়া বন্ধ করে দেওয়ায় বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে। এর সুরাহা না হলে ফের বাস পরিষেবা বন্ধ হতে পারে বলে ইঙ্গিত দিয়ে রাখলেন উদয়পুরের বাস মালিকরা।
দশ মিনিট আমরা বেরিয়ে যাওয়ার কথা, মানে নয়টা পাঁচের সাথে যদি দশ যোগ করা হয় নয়টা পনেরো, সেই জায়গায় দেখা যায় সাড়ে এগারোটা বারোটা আমাদের গাড়িগুলো বেরোতে পারে। হ্যাঁ, তো এই এই যে আমাদের ব্যবসার ক্ষতি, আমাদের শ্রমিকরা এসে বলে গাড়িতে তেল নেওয়ার টাকা নেই, তো এতে আমরা মালিকরা কি করে আমরা গাড়ি চালাবো?